আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকের আবার নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন পরবর্তীতে আমাদের সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো কেউ আমার এই ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। তো আজকে আমরা কবুতরগুলোকে মনে করেন যে এরকম কিন্তু প্রায় প্রায় লবণ খাওয়াইতে দিই। আর লবণ খাওয়ানোর একমাত্র কারণ হলো যে এই সময়টা কিন্তু যদি পানি স্বল্প মানে শরীরে কিন্তু লবণ শূন্যতা থাকলে নানা রকম সমস্যা হতে পারে, অসুখ বিসুখ হতে পারে কবুতরের। শীতের সময় একটু পানি, ঠান্ডা পানি কিন্তু কবুতরের জন্য কম খাওয়াটাই ভালো। কেন জানেন? কারণ এই ঠান্ডা পানি খায় কিন্তু কবুতরের অসুস্থ হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি থাকে। তো অতএব মনে করেন যে একটু আপনার সপ্তাহে দুইবার দুই দিন করে লবণ কবুতর করে খাবার তো দিবেন, সেটা সবচেয়ে বেশি ভালো হবো। আর পরিষ্কার পানি দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই শীতের সময় কিন্তু কবুতরের অসুস্থতার সম্ভাবনা সবচেয়ে বেশি। কারণ যদি একটা কবুতরের অসুস্থ শুরু হয় তাহলে মনে করেন যে পুরা আপনার মনে করেন যে কবুতরের যে খামারটা আছে, যে যে কয়টা পালেন, তো সবগুলো কবুতর অসুস্থ আর মানে রানী ক্ষেত্র হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। তো অতএব এই সময়টা আমাদের সবাই রেডি মনে করেন যে কবুতরগুলোর যত্ন নেওয়া খুব জরুরি। তো এই শীতের সময় একটু যত্ন বেশি নেবেন। তো চলেন আমরা একটু ঘরের ভিতরে যাই। ঠিক এদিকে আমরা এই যে এক জোড়া কবুতরের খাবার দিচ্ছি। আমার মনে হয় যে এখানে পানি দেওয়া নাই, একটু পরে আমি পানি দিয়ে দিব। তবে রানী যে কবুতরগুলো আছে এগুলা একটু আপনাদের এটা দিয়ে তুই উপরে দিই, আবার নিচে নেমে যায়, একটু ভালো করে উপরে দিয়ে দিলাম। একটা মাত্র বাচ্চা আছে, এরা বাচ্চা মনে হয় একজনে দিয়ে দিব, কারণ ওনার কাছ থেকে আমরা একটা কবুতর নিয়েছিলাম, এখনো পর্যন্ত কোনো কিছু দেওয়া নেই। আর বাচ্চা আল্লাহর রহমতে কিন্তু ভালোই করে ধরা ফুটছে। যেমন এই যে এই পায়রি, এই পায়রিটা কিন্তু অনেক মানে জটিল পায়রি বর্তমানে যে পায়রিটা আছে, এখানকার পায়রা এর ভিতরে আছে। আর এটা খড় ছিললে কিন্তু খুব তাড়াতাড়ি ডিম করতো, যেহেতু খড় চিনে নাই একটু দেরি করতেছে, সমস্যা নাই, কিন্তু খড় চিনার পরে কিন্তু খুব তাড়াতাড়ি ডিম করার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। আর এই কবুতরের বাচ্চা মনে হয় আল্লাহর রহমতে ফুটছে, কারণ একটা ঘুষি দেখলাম, এরা বাচ্চা তো আল্লাহর রহমতে প্রায় বড় হয়ে গেছে। এটা আবার নতুন করে বাদ করবো, কারণ একটা বাচ্চা আছিল, বাচ্চাটা মনে করেন যে পরবর্তীতে ওই যে পায়রাটা সমস্যা হওয়ার কারণে খাবার কিন্তু একটু কম খাওয়াইছে, ওটা আপনারাও দেখছেন। আর এরা তো মনে করেন যে বাদ করতেছে না, পায়রাটার মনে হয় ডিম আটকানোর সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ খড়ে দা বয়ে থাকে কিন্তু ডিম বাদ করে না। আর এই যে পায়রার তো আগে বলছি যে পায়রাটার একটু ই আছে, এই যে বাইরে এটা খালি ঘরে যায়, এই স্বভাবটা কিন্তু আমার একদম পছন্দ না। কারণ ঘরে গেলে মনে করেন যে কবুতরগুলা মনে করেন যে একবারে বিদেশি করে ফেলে, কারণ কবুতর যেখানে সেখানে মনে করেন যে মলমূত্র ছাড়ে, আর পরিবেশটা কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। এই জন্য আমি ঘরে মনে করেন যে কবুতর যাওয়াটা একটু পছন্দ করি না। বাইরে লবণ খাবার দিছি আজকে। আর কবুতরের একটা জিনিস লক্ষ্য করবেন, এই সময়টা রানীক্ষেতের রোগের ভ্যাকসিনটা সবসময় দেওয়ার চেষ্টা করবেন, কারণ রানীক্ষেত রোগ হইলে কিন্তু কবুতরের সব কবুতরকে মনে করেন তো মারার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। তো যারা কবুতর লালন পালন করেন যত্ন নেবেন, সবচেয়ে বেশি ভালো হবে। আর ঘরের মধ্যে মনে হয় দু একটা কবুতর গেছে। তো ভিডিওটি যারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে দেখা হবে আবার এরকম নতুন ভিডিওতে। তো ভালো থাকবেন সবাই, সবাইকে ধন্যবাদ।